নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ কাঁকরোলের পুর ভরা রেসিপি। রেসিপিটি কিন্তু খুবই সোজা, আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখুন, প্লেটে চারটি কাঁকরোল নিয়েছিলাম, সেগুলো ধুয়ে আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এই কাঁকরোলের ভেতরের অংশগুলো তুলে নেব। এই নিরামিষ কাঁকরোলের রেসিপিটি খেতে কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আমি একটা তুলে নিয়েছি, আরও একটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আরও একটা তোলা হয়ে গেল ভিতরের অংশটুকু। এবার সবগুলো একইভাবে তুলে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, সবগুলো তোলা হয়ে গেছে। এবার প্লেট এক সাইডে রেখে দিলাম। দেখুন, একটা বাটিতে ওই ভেতরের অংশগুলো অনেকটাই হয়েছে। দেখুন, তো এবার কড়াই আগের থেকে জল বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম হাফ চামচ লবণ। জল ভালো মতোই গরম হয়ে গেছে। এবার কাঁকরোলগুলো আমি একটা একটা করে জলে দিয়ে দিচ্ছি। এখানে কাঁকরোলগুলো তিন মিনিট মতো সেদ্ধ করে নেব। নিয়ে নিলাম একটা মিক্সি জার, দিয়ে দিচ্ছি কাঁকরোলের ভেতরের অংশগুলো। পাঁচটা কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতো ঝাল দেবেন, সামান্য আদা। এই রেসিপিটা একটু ঝাল ঝালই ভালো লাগে, তো আপনারা নিজের পছন্দ মতো ঝাল দেবেন। আর পোস্ত দিচ্ছি, দেখুন এখানে পোস্ত দিচ্ছি চার চামচ, সরিষা দেব তিন চামচ। এখানে সাদা আর কালো সরিষা আমার মিক্সড আছে, আপনারা চাইলে শুধু কালো সরিষা বা শুধু সাদা সরিষা বা দুই রকম সরিষা মিক্সড করে করতে পারেন। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য জল দিয়ে এবার পেস্ট তৈরি করে নেব।
দেখুন, একটা স্মুথ পেস্ট তৈরি করে অন্য পাত্রে আমি ঢেলে নিয়েছি। কেমন এই পেস্টটার ঘনত্ব দেখে বুঝতে পারছেন। দিয়ে দিলাম হাফ চামচ চিনি, সামান্য হলুদ, কারণ এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, আর কিছুটা পরিমাণ কিশমিশ। সেই কিশমিশটা দেওয়ার ফলে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিশমিশ দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু কিশমিশটা দিলে বেশি ভালো লাগে। দেখুন, একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার অন্য একটা পাত্র নিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি বেসন। এখানে এখানে পাঁচ চামচ মতো আমি বেসন নিলাম, বড় চামচের হাফ চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ আর সামান্য খাবার সোডা। আপনারা নিজের কাঁকরোলের পরিমাণ অনুযায়ী বেসন নেবেন। আর ওই পেস্টের পেস্ট করেছিলাম মিক্সি জারে, সেই মিক্সি জার ধুয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। তো দেখুন, খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখানে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর এদিকে দেখুন, কাঁকরোলগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনার মধ্যে কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। ভালো করে জল ঝরিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন, এখানে খুব সুন্দর জল ঝরে গেছে। আপনারা চাইলে কাঁকরোলগুলো এই একসঙ্গে দিয়েও ভেতরের পুরটা, ভেতরের অংশটা এখন তুলে নিয়েও করতে পারতেন, কিন্তু তাতে সময়টা অনেকটাই লেগে যেত। দেখুন, এবার আমি একটা কাঁকরোল নিয়ে তার ভেতরে ওই যে স্টাফিংটা তৈরি করলাম সেগুলোই আমি দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি করে। দেখুন, একটা আমার হয়ে গেছে রেডি করা, আরও একটা হয়ে গেছে। আমি সবগুলো একইভাবে ভেতরে পুর ভরে রেডি করে নেব। দেখুন, আরও একটা করে দেখালাম। তো দু মিনিট পর ফিরে আসছি। দেখুন, দু মিনিট পর ফিরে আসলাম। সবগুলো কিন্তু খুব সুন্দর করে আমি করে নিয়েছি। এবার ভেজে নেব বন্ধুরা। তো আমি একটা তড়কা প্যান বসিয়েছি। এই বড়াগুলো ডুবো তেলেই বেশি ভালো হয়। তো আমি তড়কা প্যানে তেল দিয়ে এই কাঁকরোলের বড়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে কড়াইয়েও করে নিতে পারেন। তো দেখুন, একটু ব্যাটার দিয়ে দেখছি যে খুব সুন্দরভাবে তেল গরম হয়ে গেছে। এবার একটা কাঁকরোল ব্যাটারের মধ্যে দিয়ে ওপর দিয়ে ওপরে চামচে করে দিয়ে ছেড়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব বন্ধুরা। তাহলে বুঝতে পারছেন কত সহজে এই কাঁকরোলের নিরামিষ রেসিপিটি তৈরি হয়ে যাচ্ছে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। একইভাবে আরও একটা তুলে নিলাম। এবার অন্য প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।